আসসালামু আলাইকুম। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমার দেশি মুরগির বাচ্চা। এখানে দেশি মুরগির বাচ্চা আছে প্রায় 45 পিস এবং পাহাড়ি মুরগির বাচ্চা আছে প্রায় 17 পিসের মতো। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলোর কোয়ালিটি খুবই ভালো। এগুলোর বয়স চলতেছে মাত্র 6 দিন। সবগুলা বাচ্চা ঝরঝরা এবং কোনোটা অসুস্থ না, সবগুলোই আলহামদুলিল্লাহ সুস্থ, ঠিকমতো খাবার এবং পানি খাচ্ছে। তো বাচ্চা বড় করার ক্ষেত্রে কিছু বিষয় আসলে খেয়াল রাখতে হয়। এক নম্বর বিষয় হচ্ছে ওদের খাবার। তো অনেকেই খুদ খাওয়ায়, তো আসলে এরকম ছোট বাচ্চাদেরকে আপনারা খুদ খাওয়াবেন না, কারণ খুদের মধ্যে খুব একটা পুষ্টির উপাদান দেওয়া নাই। তো এই বাচ্চাগুলো যেহেতু ছোট, ওদের হজমের যে শক্তি আছে এটা কিন্তু কম, আর ফিডটা কিন্তু খুব সহজেই হজম হয়। এজন্য এক নাম্বার এটা ওদের শরীরের জন্য খুবই ভালো। এবং এই ফিডের মধ্যে বিভিন্ন ধরনের পুষ্টির উপাদান দেওয়া থাকে, যেগুলো ওদের শরীরকে সবসময় গরম রাখবে এবং বিভিন্ন ধরনের পুষ্টির চাহিদা পূরণ করবে। এজন্য এই বাচ্চাগুলো খুবই দ্রুত বড় হবে এবং বাচ্চাগুলো খুবই সুন্দর হবে, চঞ্চল হবে, আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে। এজন্য রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা খুবই কম থাকে। দ্বিতীয়ত 2 নাম্বার যে বিষয়টা বলবো সেটা হচ্ছে তাপ নিয়ন্ত্রণ করা। আসলে অনেকেই বাচ্চাদেরকে ঠিকভাবে তাপ দেয় না। যেমন আমি এখানে প্রায় 60টা বাচ্চাকে তাপ দিচ্ছি, 60টার বেশি। এগুলা কিন্তু লাইটের তাপের মধ্যে আছে। আমি প্রথম ভিডিওতে কিন্তু বলছিলাম যে এখানে কিন্তু মাত্র 4টা মুরগির বাচ্চা। আলহামদুলিল্লাহ আমি হচ্ছে 4টা মুরগি থেকে এখানে 63টা বাচ্চা পাইছিলাম। তো আলহামদুলিল্লাহ এখানে 62টা বাচ্চা আছে। একটা বাচ্চা খুবই দুর্বল ছিল, ওই বাচ্চাটা 2 দিন পর মারা গেছে আর কি। তো এখন এখানে যে বাচ্চাগুলো আছে এগুলো সবগুলাই সুস্থ এবং এগুলাকে আমি সব সময় খাবার এবং পানি 24 ঘন্টা দিয়ে রাখি। এবং আমি খেয়াল রাখি যে এই বাচ্চাগুলা জড়ো হয়ে থাকে কিনা। যদি জড়ো হয়ে থাকে তাহলে বুঝবেন যে বাচ্চাগুলাকে ঠান্ডা লাগতেছে। আর যদি এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে বুঝবেন তাপ ঠিকভাবে হচ্ছে। এবং আরেকটা বিষয় হচ্ছে এই বাচ্চাগুলা 10-15 মিনিট পর পর খাবার খায় এবং আবার ঘুমায়, খাবার খায় আবার ঘুমায়, এরকম অনেক সময় 1-2 ঘন্টা পর পর এগুলা উঠে খাবার খায়। তো এগুলা আমি এখন খাবার খাওয়ার জন্য ওদেরকে সময় দিছি।
আমি এই নিচে এভাবে খাবার দিয়ে রাখছি। আমি এভাবে আসলে খাবার দিই না, খাবার দেওয়ার জন্য আমার পাত্র আছে আলাদা করে, ওইগুলাতে খাবার দিই। তো এখন আমি ভিডিও করার সুবিধার্থে এভাবে নিচে খাবার দিছি আর কি। তো নিচে খাবার দিলে আসলে যেহেতু ওরা মল ত্যাগ করে, তো মলের মধ্যে কিন্তু জীবাণু থাকে, তো এই জন্য নিচে খাবার না দিয়ে চেষ্টা করবেন খাবারের পাত্রের মধ্যে খাবার দেওয়ার জন্য। তো ফিডের দোকান থেকে আপনারা ছোট বাচ্চাকে খাবার দেওয়ার জন্য বিভিন্ন ধরনের পাত্র পাওয়া যায়। যেমন আমি যদি আপনাদেরকে দেখাই তাহলে যে এরকম পাত্র আছে এইটা। পাশাপাশি আরও একটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমার এটা একটু দূরে আছে আর কি। তো এই যেরকম লম্বা দেখতে, এটা মোটামুটি অনেকটাই লম্বা। এটাতেও আমি খাবার দিই আর কি, দুইটাতে খাবার দিই। যেহেতু আমার এখানে বাচ্চা বেশি এই জন্য আমি দুইটাতে খাবার দিই। তো আপনারা আসলে অল্প দিয়ে শুরু করে এভাবে আস্তে আস্তে খামার বড় করতে পারবেন। খামার বড় করার জন্য যে অনেক টাকার দরকার সেরকমটা না। আসলে আপনার বাসায় যদি 7-8টা মুরগি থাকে, সেক্ষেত্রে আপনি বীজ ডিমগুলা সংগ্রহ করবেন। বীজ ডিম সংগ্রহ করবেন বলতে মোরগ থাকা লাগবে বাসায়। তো 8-10টা মুরগি থাকলে সেখানে কমপক্ষে 2টা মোরগ রাখা ভালো। এবং মুরগির কালারগুলো অবশ্যই যেন সুন্দর হয় এই দিকটা খেয়াল রাখবেন, তাহলে বাচ্চাগুলো সুন্দর হবে। এবং মুরগির সাইজ যেন বড় হয়, সাইজ বড় হলে মুরগির বাচ্চাও বড় হবে। এবং মুরগির সব ডিমগুলো আপনারা বসাবেন না, যেই ডিমগুলা বড় বড় সাইজের ওই ডিমগুলা বসাবেন, একবারে ছোট ডিমগুলা বসাবেন না। আর হচ্ছে যে আপনারা যদি মুরগিকে উমে বসান, সেক্ষেত্রে প্রতিদিন একবার করে বের করে অন্তত ওগুলোকে খাবার এবং পানি খাওয়ার জন্য সময় দিবেন, মোটামুটি আধা ঘন্টার মতো। তো আমি যে মুরগিগুলোকে বসাইছিলাম ওইগুলাকে আমি প্রতিদিন একবার করে বের করতাম, বের করে খাবার এবং পানি দিতাম। সেক্ষেত্রে আমার মুরগিগুলা খাবার খেয়ে আবার উসুমে বসে যেত আর কি, উম দিত। এভাবে করে আমি এই বাচ্চাগুলো ফুটাইছি 4টা মুরগি থেকে। তো ইনকিউবেটরে আসলে পরিচালনার ক্ষেত্রে অনেক সময় ভুল হয়, বাচ্চা অনেক সময় ডিমের ভিতরে মারা যায়, বের হইতে পারে না, এবং আরও বিভিন্ন ধরনের সমস্যা আছে। কিন্তু মুরগি দিয়ে বসাইলে আসলে এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হয় না। আপনারা চাইলে 3টা 4টা মুরগিকে একসঙ্গে বসায় দিলে তাহলে বাচ্চাগুলো বের হইলে এগুলোকে আসলে রাখতে সুবিধা হয়। আর মুরগিতে রাখার ক্ষেত্রে বা কিছু অসুবিধাও আছে। মনে করেন যে এক মুরগি আরেক মুরগিকে সহ্য করতে পারে না, এই জন্য আপনি একসাথে রাখতে পারবেন না, আলাদা আলাদা করে রাখতে হবে। সেক্ষেত্রে আপনার জায়গা বেশি লাগবে এবং আলাদা আলাদা করে খাবার দিতে হবে, পানি দিতে হবে, তারপর পরিষ্কার পরিচ্ছন্নর একটা বিষয় থাকে। তো এগুলো মিলে আসলে অনেক সময় নষ্ট হয়। তো একসাথে যদি এভাবে অনেক বাচ্চা আপনারা করতে পারেন তাহলে সেক্ষেত্রে আপনাদের সময় এবং খাবার সব কিছু থেকে সেভ পাওয়া যায়। তো আমার এখানে যেহেতু একসাথে 60টার বেশি বাচ্চা বড় হচ্ছে, সেহেতু আমি এগুলাকে একটা সময় নিয়ে বাচ্চাগুলাকে আমি বড় করতে পারবো এবং এগুলা যেহেতু এক বয়সের বাচ্চা, এগুলাকে মেডিসিন দেওয়ার ক্ষেত্রে এবং খাবার দেওয়ার ক্ষেত্রে এবং লাইটের আলো সব কিছু মেনটেন করার ক্ষেত্রে আমার জন্য সুবিধা হবে। কারণ যেহেতু এগুলা এক ব্যাচের বাচ্চা, সেহেতু এগুলাকে বা আমি নিয়ম মতো যদি আমি পালন করতে পারি তাহলে আশা করা যায় 4 থেকে 4.5 মাসের মধ্যে এগুলা ডিমে চলে আসবে। তো আমি যেভাবে বাচ্চাদেরকে লালন পালন করে বড় করি, আমার মোটামুটি ডিমে আসতে 4 মাস থেকে কম সময় লাগে। তো 4 মাসে মোটামুটি ভালো ডিমে চলে আসে আর কি। তো আমি যে নিয়মগুলো ফলো করি এগুলো আসলে বা অনেকেই জানেন না এবং এইভাবে করতে পারেন না, এই জন্য অনেক সময় লাগে। তো মুরগি দেরিতে ডিম পাড়ার ক্ষেত্রে আরও কিছু কারণ থাকে। সেগুলা হচ্ছে মনে করেন যে আপনি ছোটোবেলা থেকে ঠিকভাবে ভিটামিন খাওয়ান না এবং মুরগিকে যখন যেটা মন চায় সেটাই খাওয়ান, যেমন ধান, গম, ভুট্টা, চাল, কুড়া, ভুসি, মানে যখন যেটা মন চায় সেটাই খাওয়ান। আসলে সব কিছুর একটা নিয়ম নীতি থাকে। তো আপনি যদি পরিকল্পনা মতো করতে চান তাহলে অবশ্যই আপনাকে নিয়মের মধ্যে দিয়ে যাইতে হবে। তো যেমন ছোট থেকে বাচ্চাগুলোকে আমি 1 থেকে 40 দিন পর্যন্ত স্টার্টার ফিড দিব। এরপরে 40 দিন পার হয়ে গেলে আমি এগুলাকে গ্রোয়ার ফিড দিব। সেটা ডিমের মুরগির জন্য অবশ্যই সোনালি গ্রোয়ার ফিড ব্যবহার করতে হবে। ব্রয়লার অনেকেই ব্যবহার করে, এটা ব্যবহার করা যাবে না, কারণ ব্রয়লার ফিড দিলে এদের শরীরের মধ্যে কিন্তু চর্বি হবে, আর চর্বি হলে এই মুরগিগুলোর ওজন বেড়ে যাবে এবং এগুলা ডিমে আসবে না, তখন মাংস হয়ে যাবে শরীরের মধ্যে। তো আমরা জানি যে ডিমের মুরগির শরীরে এমনিতেই মাংস কম রাখতে হয়, তাহলে একটা ব্যালেন্সের মধ্যে রাখতে হয়, তাহলে এটা সঠিক সময় ডিম পারবে। তো 40 দিন বয়স পার হয়ে গেলে সোনালি গ্রোয়ার ফিড দিবেন মোটামুটি 4 মাস পর্যন্ত অথবা 3.5 মাস পর্যন্ত। এরপরে যদি ডিমে আসতে শুরু করে সেক্ষেত্রে লেয়ার লেয়ার 1 ফিড দিবেন। এবং বাচ্চাগুলাকে ছোট থেকে অবশ্যই কিছু নিয়ম নীতি অবলম্বন করে বড় করতে হবে। এগুলাকে খাবারের পাশাপাশি কিছু ভিটামিন আছে যেগুলা নিয়মিত খাওয়াতে হবে। ইনশাল্লাহ খাওয়ালে এগুলা শরীরে একটা ব্যালেন্সের মধ্যে থাকবে এবং যখন সঠিক সময় এগুলা ডিম পারবে এবং ডিম পাড়া শুরু করলে কিন্তু অনেক মুরগির বিভিন্ন ধরনের ভিটামিনের ঘাটতি দেখা দেয়। সেক্ষেত্রে আপনি যদি ছোটোবেলা থেকে নিয়ম মেনে বা ওষুধ খাইয়ে বড় করেন, মেডিসিন খাইয়ে, তাহলে যখন এগুলো প্রোডাকশনে যাবে তখন আশা করা যায় আপনাকে সমস্যার সম্মুখীন হতে হবে না। তো আমি এই বাচ্চাগুলার ভিডিও আরও করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই পর্বে আমি আপনাদেরকে দেখাইলাম যে মুরগির খাবার সম্পর্কে এবং ওষুধ সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করলাম এবং কিভাবে আমি ডিমগুলো ফুটাইলাম। তো পরবর্তী ভিডিওতে আমি হচ্ছে আমি কিভাবে মেডিসিন চালাচ্ছি এবং ছোট থেকে বড় করতে গেলে কি কি মেডিসিন খাওয়াতে হবে এবং কি কি ভ্যাকসিন করতে হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে ইনশাআল্লাহ আশা করা যায় অনেক উপকার হবে, অনেক কিছু শিখতে পারবেন আর কি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।